মূল তাঁতি আমরা বানাই, সেজন্য আমরা কম দামে দিতে পারি। তাঁতিরা যদি কমে না দিতে পারি তাহলে অন্য কেউ দিতে পারবে না। তাদের কাছ থেকে শাড়ি কিনলে কখনো আপনারা ঠকবেন না। আমরা ঠকায়া ব্যবসা করি না, ঠকায়া ব্যবসা টিকে না বেশি দিন। কাপড়ের ব্যবসা এমন একটা জিনিস, মৃত্যুর পরে আমাদের সাথে একমাত্র কাপড়ই যাবে। এই কাপড়ের সাথে যদি আমরা ঠকবাজি করি তাহলে আমাদের সাথে কি আর যাবে। আমাদের কাছ থেকে শাড়ি কিনলে হোম ডেলিভারি ফ্রি, নিম্নে তিন পিস কিনতে হবে সাতাইশশো টাকার উপরে থেকে। জামদানি ব্যবসার সুবিধার্থে আমাদের কাছ থেকে সর্বপ্রকারের সুযোগ সুবিধা আপনারা পাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা বুঝে গেছেন আমরা রয়েছি তাঁতি বাড়িতে। আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা গন্ধবপুরে। প্রিয় দর্শক, আমাদের সাথে রয়েছেন রনি ভাই। চলুন কথা বলতে চাই, জানবো আসল জামদানি শাড়ির দাম দর সম্পর্কে। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো আমাদের।
আমরা শাড়ি দেখতে আসলাম, প্রথমেই কোন শাড়িটা দেখলাম?
প্রথম থেকে আমি স্টুডেন্ট বাজেট থেকে যা দেখাইতাছি কম দামের সাতশো টাকা।
এগুলো সাতশো।
জি,
এর কয়টা কালার আছে?
এটার কালার দেওয়া যাবে কমপক্ষে তিরিশ পঞ্চাশটার মতো,
এই শাড়িগুলোর দাম পড়ে যাচ্ছে
সাতশো টাকা করে প্রতি পিস।
সাতশো টাকা। আচ্ছা, এর পরের রেঞ্জ কি আছে?
পরের রেঞ্জ আছে আটশো পঞ্চাশ টাকা করে।
এগুলোতে কয় হাত কাজ?
এই কাপড়টার কাজ হচ্ছে নয় হাত,
দাম পড়বে অনলি
আটশো পঞ্চাশ টাকা পিস।
আটশো পঞ্চাশ টাকার পিসের। কালার আছে কয়টা?
জি, এটার আরেকটা কালার আছে, দেখাইতেছি লেমন কালার।
এটা আটশো পঞ্চাশ।
জি জি, এটা আটশো পঞ্চাশ টাকা।
এভাবে অনেক কালারের রয়েছে।
হ্যাঁ, এটা এভাবে অনেক কালার রয়েছে।
আচ্ছা রনি ভাই, আমরা একটু দামি শাড়িতে ফিরি। এর চেয়ে একটু দামি শাড়ি দেখান আমাদেরকে।
এই যে শাড়িটা lavender colour, copper silver golden দিয়া কাজ করা, সামনে ফ্রন্ট পাশেও পাটেও কাজ আছে, ব্যাক পাটেও কাজ আছে। গ্রীষ্ম বর্ষা বারো মাসেই চলে, মা বোনদের প্রিয় একটা কালার।
এটার দাম কত?
এটার দাম পড়ে যাবে মনে করেন যে সাতাইশশো টাকা পিস।
সাতাইশশো টাকা।
হ্যাঁ,
এটা কয়টা কালারের আছে?
এটার কালার আছে আরো চার পাঁচটা।
চলুন আমরা পরের শাড়িটা দেখি। আমরা এই লালটা যেটা দেখছি, এটাও কি সাতাইশশো?
জি, এই যে এটাও সাতাইশশো টাকা। সামনে মনে করেন যে ভ্যালেন্টাইন্স ডে আসতেছে, স্টুডেন্ট বাজেটের মধ্যে নেওয়া যাবে, হোম ডেলিভারি ফ্রি দিতেছি প্রতি পিসে।
দুই হাজার পঁচিশ Home delivery free.
জি
আচ্ছা চলুন আমরা পরেরটা দেখি। এটা একটা দেখছি গাছ পাড়ের,
হ্যাঁ, গাছপাড়ের
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়ে যাবে পঁয়ত্রিশশো টাকা ব্লাউজ পিস সহ,
দাম পড়ে যাচ্ছে কত?
পঁয়ত্রিশশো টাকা।
ব্লাউজ পিস সহ
হ্যাঁ, ফ্রন্ট পার্টেও কাজ আছে, ব্যাক পার্টেও কাজ আছে, সারা হাত কাজ।
সাড়ে আট হাত কাজ রয়েছে। চলুন আমরা ধাপে ধাপে দেখাই আরো শাড়ি।
জি জি, এটার আরেকটা কালার দেওয়া যাবে, এটা হচ্ছে গাব কালার, এটাও পঁয়ত্রিশশো টাকা, সাড়ে আট হাত কাজ, ব্যাক পার্টও কাজ আছে, ফ্রন্ট পার্টও কাজ আছে।
দামটা পড়ে যাচ্ছে
দামটা পড়ে যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা ব্লাউজ পিস সহ।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
আমরা আরো দেখছি, ধাপে ধাপে দেখাচ্ছি।
এই যে একটা শাড়ি দেখাচ্ছি সি গ্রিন হলুদের মধ্যে কন্ট্রাস্ট। এই শাড়িটার কাজ হবে নয় হাত, তিন হাত ফাঁকা।
তিন হাত খালি।
ব্যাক পার্টও কাজ আছে, ফ্রন্ট পার্টও কাজ আছে।
দামটা পড়ে যাচ্ছে কত?
দামটা পড়ে যাবে প্রতি পিস চার হাজার টাকা, delivery free.
Home delivery free দেওয়া হচ্ছে শাড়ি।
জি,
এর পরেরটা দেখি, লাল এবং ইয়েলোর কন্ট্রাস্ট।
হুম এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, লাল এবং ইয়েলোর মধ্যে কন্ট্রাস্ট।
দাম কত পড়ে যাচ্ছে?
এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে চার হাজার টাকা।
চার হাজার।
ফ্রন্ট পার্টও কাজ আছে, ব্যাক পার্টও কাজ আছে।
চার হাজার।
হ্যাঁ, ষাট আশি কাউন্টের।
আমরা এরপরে দেখি এটা কত দাম পড়বে?
এই যে এই যে একটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটার দাম পড়ে যাবে সাড়ে চার হাজার টাকা।
জাল কাজের
হ্যাঁ, জাল কাজের ঘন কাজ।
কাজ কয় হাত এটা?
এটার কাজ হচ্ছে নয় হাত, তিন হাত ফাঁকা।
চলুন আমরা আরো দেখি, দেখাই।
এটা একই দাম, বাঙ্গি কালার।
দাম কত এটা?
এটারও দাম পড়ে যাচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। বাঙ্গি কালারটা কিন্তু সবসময় ভালো লাগে দেখতে।
জি হ্যাঁ, এটা ভালোই।
রনি ভাই, এই যে শাড়িটা আমরা দেখছি এটা কত দাম পড়ে যাচ্ছে?
এই যে শাড়িটা এখন দেখাচ্ছি, এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে পাঁচ হাজার টাকা ব্লাউজ পিস সাথে।
আচ্ছা, কাজ কয় হাত এটা?
এটার কাজ হবে নয় হাত, তিন হাত ফাঁকা।
আমরা একটু ভিতরে দেখাই তো, ভিতরে কেমন রয়েছে আমাদের একটু দেখান।
ভিতরে এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ, ব্যাক পার্ট, হ্যাঁ ফ্রন্ট পার্টের একই কাজ।
ফ্রন্ট পার্ট একই রকম কাজ, চার চার আটটা গুড্ডি করা রয়েছে, জাল কাজের শাড়ি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন জাল কাজের এমন একটি শাড়ি কত দাম পড়বে?
জি, এই যে এখন যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটার দাম পড়ে যাবে পাঁচ হাজার টাকা ওই ব্লাউজ পিস সহ।
দর্শক, এটা পাঁচ হাজার টাকায় কিনতে পারবেন রনি ভাই থেকে কিনলে। রনি ভাইরা নিজেরা বানায়, যে কারণে কম দামে বেচতে পারে।
হুম, জি,
চলুন আমরা দেখি, আরো দেখাই। এই যে পাঁচ হাজার টাকা শাড়ি, এটা আবার দেখে মনে হচ্ছে যে এটা একটু চিকন সুতা। এই শাড়িটা কত কাউন্টের?
এই যে এখন যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা হচ্ছে চৌরাশি কাউন্টে চিকন সুতার কাজ।
কত কতটুকু কাজ আছে? খালিটা কতটুকু?
এটার এটা এই শাড়িটার কাজ হচ্ছে দশ হাত, দুই হাত ফাঁকা, গণ কাজ, সামনে পিছে দোনো দোনো সাইডে কাজ আছে।
আচ্ছা, আমাদের একটু পুরো একটু ভাঁজ খুলে দেখান তো, আরো ভাঁজ খুলে দেন তো, দেখান তো দেখি কি পরিমাণে কাজ রয়েছে। দর্শক, আমরা একটু ভালো মতো দেখি শাড়িটা, যেহেতু এটা চিকন সুতার শাড়ি। দর্শক এই দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু একই রকম কাজ রয়েছে।
জি জি,
দামটা পড়ে যাচ্ছে অনলি
দামটা পড়ে যাচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার। দেখুন পুরো শাড়িতে একই কাজ। আচ্ছা চলুন আমরা পরের শাড়িটা দেখাই। এখানে আরেকটি গর্জিয়াস শাড়ি রয়েছে দর্শক, এটাতেও দেখুন প্রচুর কাজ রয়েছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা কত পড়ে যাচ্ছে?
এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা কত কাউন্টে করেছেন?
এটা চৌরাশি কাউন্টের শাড়ি, দশ হাত কাজ, দুই হাত ফাঁকা।
চৌরাশি কাউন্টের শাড়ি। আচ্ছা, চলুন আমরা পরের শাড়িটা দেখাতে চাই, আরো অসংখ্য শাড়ি দেখব। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এখানে যে ফুল কাজের শাড়িগুলো রয়েছে এগুলো প্রত্যেকটারই দাম পড়বে কত?
এটার দাম পড়ে যাচ্ছে সাতাইশশো টাকা।
এগুলো সব সাতাশশো করে বিক্রি করা আছে।
হ্যাঁ,
আর এখানে রয়েছে এই, এই শাড়িটা কত রয়েছে?
এই শাড়িটার দাম পড়ে যাবে সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার, চুরাশি কাউন্ট।
জি জি, চৌরাশি কাউন্ট।
প্রিয় দর্শক, এছাড়া দেখুন আরো অসংখ্য শাড়ির সমারোহ রয়েছে। সো এখানে কিন্তু মোটামুটি সাতশো থেকে শুরু করে বিভিন্ন দামের জামদানি পাচ্ছেন নিউ সাদা কালো জামদানি হাউসে। এই যে একটা শাড়ি, এটার দাম পড়বে
এই যে একটা এই যে একটা শাড়ি, এটার দাম পড়ে যাবে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। দর্শক, এগুলো কতটুকু কাজ?
এটি কাজ হচ্ছে নয় হাত কাজ, তিন হাত ফাঁকা, ফ্রন্ট পার্টও কাজ আছে, ব্যাক পার্টও কাজ আছে। দেখেন,
আচ্ছা, এই শাড়িগুলো মূলত আসলে কত কাউন্ট সুতায় করছেন?
এটি কাউন্ট হয়েছে ষাট আশি কাউন্ট।
ষাট আশি। চলেন দেখেন তো, আমাদেরকে আরো দেখান তো।
জি, এই যে এই যে
আপনি কিন্তু বলেছেন যে হোম ডেলিভারি ফ্রি দিবেন,
জি জি, এটি প্রত্যেকটা শাড়ি হোম ডেলিভারি ফ্রি। এই যে হ্যাঁ, দোনো পার্টে কাজ আছে আগাগোড়া।
শাড়ি কিনলে হোম ডেলিভারি ফ্রি।
এটি নয় হাত কাজ।
এইটা, এই কালারটা বেশ ভালো লাগে, এই যে এই কালারটা দর্শক দেখতে পাচ্ছেন, মপ কালার অনেকে বলে,
এই যে এই যে এখন যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটার কালার হচ্ছে মফ কালার।
গাপ কালার বলে অনেকে।
জি, অনেকে গাব কালার বলে, অনেকে মফ কালার বলে।
দাম হচ্ছে,
দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
কাজ আছে।
হ্যাঁ, কাজ আছে নয় হাত, তিন হাত ফাঁকা।
আচ্ছা, এটা দেখান তো, এই যে শাড়িটার দাম কত পড়ে যাচ্ছে?
শাড়িটার দাম পড়ে যাচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। দোনো পার্টই কাজ আছে, ফ্রন্ট পার্টও কাজ আছে, ব্যাক পার্টও কাজ আছে।
দুই পাটে কাজ,
দেখেন, এটার সাথে ব্লাউজ পিসও আছে।
ব্লাউজ পিস আছে এটার সাথে,
এই শাড়িটা যদি আপনারা নেন, এটা আপনাদের জন্য আমি হোম ডেলিভারি ফ্রি দেওয়া যাবে।
ব্লাউজ পিস রয়েছে। এটা কত কাউন্ট সুতায় করা? এটা
এটা হচ্ছে চুরাশি কাউন্টের শাড়ি।
কত দাম? এটা
এই শাড়িটার দাম পড়ে যাবে সাড়ে এগারো হাজার টাকা।
মগজ ফুলের আসল জামদানি দেখছেন, সাড়ে এগারো হাজার।
জি হ্যাঁ, আস আসল জামদানি।
এটাতে খালি জায়গা কতটুকু আছে?
এটার মধ্যে খালি হাত, দুই হাত, দশ হাত কাজ, সামনে পিছে গণ কাজ।
দুই হাত খালি, দশ হাত। চলুন আমরা আরো দেখতে চাই, আমাদেরকে এরকম এইটটি ফোর কাউন্টের আসল জামদানি আরো দেখাবেন।
হ্যাঁ
লাক্স গোলাপি, সুন্দর একটা শাড়ি।
হ্যাঁ, লাক্স গোলাপি শাড়ি।
এটা কত কাউন্টের মামা?
হ্যাঁ, এটা চুরাশি কাউন্টের শাড়ি।
কত কাউন্টের রনি ভাই এটা?
এটা হচ্ছে চুরাশি কাউন্টের শাড়ি।
কাজ কয় হাত এটাতে?
এটা কাজ হচ্ছে দশ হাত।
দাম কত নিচ্ছেন শাড়িটা?
দা দাম হচ্ছে যে সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা দাম পড়বে এমন একটি সুন্দর শাড়ি।
জি
এই যে দেখুন আরেকটি সুন্দর শাড়ি, বাগের পাড়া ফুল নাকি ওই রকমই একটা ফুল করা হয়েছে, বাগের পাড়া হয় নাই, এটা অন্যরকম একটা ফুল করা হয়েছে।
হ্যাঁ জি, বাগের পাড়ার ফুল।
এটা কত কাউন্টের?
হ্যাঁ, এটা চুরাশি কাউন্টের শাড়ি, দশ হাত কাজ, দুই হাত ফাঁকা।
খালি জায়গা দশ হাত কাজ,
এটা পড়ে যাবে নয় নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে হোম ডেলিভারি ফ্রি দেওয়া হচ্ছে।
এটা শাড়ি কিনলে হোম ডেলিভারি ফ্রি।
জি,
প্রিয় দর্শক, চলুন আমরা আরো একটি শাড়ি দেখি।
এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক কাজ, ব্যাক পার্টও কাজ আছে, ফ্রন্ট পার্টও কাজ আছে।
এই শাড়িটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে, ট্রিপল শেডের।
হ্যাঁ জি, এটার দাম পড়ে যাবে সাড়ে এগারো হাজার।
দাম কত এটা? সাড়ে এগারো হাজার টাকা এটা দাম পড়বে। তবে শাড়িটা অনেক সুন্দর, কাজ আছে কয় হাত?
দশ হাত কাজ আছে এই শাড়িটার, ব্লাউজ পিস সাথে আছে।
হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন কিনলে।
জি, প্রত্যেকটা শাড়ির সাথে এখন যা দেখাচ্ছি হোম ডেলিভারি ফ্রি দেওয়া হবে।
আমরা এরপরে দেখছি একটি পানি কালার জামদানি,
জি, ওয়াটার লেমন বলে এটা।
ওয়াটার লেমন বলা হয়ে থাকে।
জি, এটা চুরাশি কাউন্টের শাড়ি, ফ্রন্ট পার্টও কাজ আছে, ব্যাক পার্টও কাজ আছে।
এটা কত কাউন্টে করেছেন? দাম কত নিচ্ছেন?
এটা এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার।
জি,
আমরা নেক্সট কি দেখছি বা দেখাচ্ছি?
ল্যাভেন্ডার কালার শাড়ি দেখাচ্ছি,
ল্যাভেন্ডার কালার, এটাতে কাজ আছে কয় হাত?
এটাতে কাজ আছে দশ হাত।
দাম কত এটা?
এই এটার দাম পড়ে যাবে নয় হাজার টাকা।
এটাতে খালি জায়গা কতটুকু আছে?
দুই হাত ফাঁকা আর দশ হাত কাজ আছে।
দুই হাত, দশ হাত একই রকম কাজ।
হ্যাঁ হ্যাঁ, এইটার ব্যাক ব্যাক পার্টও কাজ করা আছে একই রকম, ব্যাক পার্টে একটু উনিশ বিশ, ফ্রন্ট পার্টে বেশি কাজ ঘন।
উল্টান তো দেখি শাড়ি, একই রকম কাজ। দর্শক দেখুন, এই যে
এই শাড়ি
আমাদের কিছু পাঞ্জাবি পিস দেখাবেন। এই যে পাঞ্জাবিগুলো দেখছি আমরা,
এই যে দেখাচ্ছি, এই যে পাঞ্জাবি পিসটা, এটি মনে করেন খুব সুন্দর একটা কালার, এর দাম পড়ে যাবে বারোশো টাকা করে।
দাম কত পড়বে এগুলা?
এটার কালার দেখা যাবে পনেরো বিশটা।
বারোশো টাকা। আমরা একটু দেখাই কালারগুলো। এই যে আরেকটি কালার,
এই যে আরেকটা সুন্দর কালার, এরকম অনেকটি দেখানো যাবে।
এই যে অনেক কালারের রয়েছে। এগুলো প্রত্যেকটা দাম পড়ে যাচ্ছে কত?
জি, বারোশো টাকা পিস, প্রত্যেক পিস।
বারোশো টাকা পিস। আচ্ছা, আর কি রেঞ্জের আছে? এটা তো দেখতে সুন্দর,
এটা হ্যাঁ, এইটা আবার একটু সামান্য একটু দাম, এইটার দাম পড়ে যাবে তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার মধ্যে কয়েকটা কালার দেওয়া যাবে। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এরকম অনেক কালার আছে।
এভাবে অনেক কালারের রয়েছে।
তো আমরা এরপরে কি দেখছি? আমাদের থ্রি পিস দেখান একটা
এর মধ্যে এর মধ্যে পাঞ্জাবি আরেকটা রেটের আছে কম দামি, এই যে এটি, এটি পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঞ্জাবি আছে না? এগুলো কত করে পড়বে? পাঁচশো পঞ্চাশ টাকা পিস। প্রিয় দর্শক,
হ্যাঁ, একটা খুলে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন।
এই যে
এটি ওয়াশ করে পরতে পারবেন।
এগুলো পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ, এটি কালার দেওয়া যাবে বিশ তিরিশটা।
অসংখ্য কালারের রয়েছে দর্শক। আমরা এরপরে কি দেখাচ্ছি? থ্রি পিস দেখবো আমরা।
জি, থ্রি পিসও আছে আমাদের কাছে, দেখাচ্ছি পর্যায়ক্রমে।
আমাদের কিছু থ্রি পিস দেখায়। এটা কি ব্ল্যাক?
জি, ব্ল্যাকের সাথে মেজেন্ডা,
এটা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাকের সাথে মেজেন্টা করা হয়েছে, আর এটা মাঝখান দিয়ে অন্য কালারও দেওয়া হয়েছে।
হ্যাঁ কমিউনিকেশন দেওয়া আছে ব্ল্যাকের সাথে।
এগুলো কত করে নিচ্ছেন?
এটি বারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। হ্যাঁ, বিভিন্ন কালার দেওয়া আছে।
বিভিন্ন কালারের আছে।
এই যে আমি পর্যায়ক্রমে এক একটা কালার দেখাচ্ছি সামনে আপনাদের।
এই যে এটা একটি কালার,
এটা কালার বলে মেরুন কালার, এটা এই যে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার।
আর একটি কালার।
এই যে একটা লাল কালার।
সো রনি ভাই, যেমনটি আমরা দেখছিলাম দেখাচ্ছিলাম, এগুলো যদি কেউ কিনতে চায় আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম বা ফোন নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার কি রয়েছে সেগুলো একটু বলবেন প্লিজ।
যে আমাদের কাছে আসতে হলে প্রথমে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ রূপসী বাস স্ট্যান্ড এসে গন্ধবপুর নুরুল হক মার্কেটে আসতে হবে। আইসা আমাদের ফোন নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আমরা আমাদের কাছে নিয়ে আসব। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven three one five one two zero double nine. আরেকটা এয়ারটেল নাম্বার আছে zero one six eight seven three seven one nine one eight.
So Roni ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
তো আমাদের ভিডিওটা দয়া করে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনাদের একটা শেয়ার লাইকের জন্য আমাদের একটা শাড়ি বিক্রি হবে, এতে আমি অনেক উপকার হব।
সো রনি ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আপনারাও সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। তবে যেটি হচ্ছে, রনি ভাই যেমনটি বলছিলেন যে আপনারা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ।